সাকিবকে ছাড়াই গ্লোবাল সুপার লিগের দল ঘোষণা। গত বছর প্রথমবারের মতো পাঁচটা দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের পাঁচটা দল নিয়ে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ gsl. আগামী দশ জুলাই গায়ানায় শুরু হচ্ছে gsl এর দ্বিতীয় আসর। এই টুর্নামেন্টকে রেখে ইতোমধ্যেই তিনটা দল ঘোষণা করেছে। আসনেই আসর সামনে রেখে Guyana Amazon Warriors, Hobart Hurricanes ও সেন্ট্রাল স্ট্র্যাগস নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে। তবে এখনও স্কোয়াড ঘোষণা করেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। gsl এর গত আসরে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে খেলেছিলেন তানজিম হাসান সাকিব। তবে তারা বেশ শক্তিশালী দল ঘোষণা করেছে। দলটাতে আছেন ইমরান তাহির, মঈন আলী, শিমরন হেটমায়ারের মতো তারকা ক্রিকেটার। এবার সাকিবের জায়গা হয়নি। দলটির বাকি তিন বিদেশি ক্রিকেটার হলেন Rahmanullah Gurbaz, Dwaine Pretorius, Mark Adair. Hobart Hurricanes দলে আছেন চার বিদেশি ক্রিকেটার সাহিবজাদা ফারহান, মোহাম্মদ নাবি, মোহাম্মদ নওয়াজ ও ওডেন স্মিথ। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সে আছেন Imran Tahir, Evin Lewis, Johnson Charles, Moeen Ali, Shimron Hetmyer, Saud Shakeel, Romario Shepherd, Dwaine Pretorius, Gudakesh Motie, Akeal Hosein, Rahmanullah Gurbaz, Mark Adair, Joel Andrew, Shamar Springer ও আমির জাঙ্গো। সূচিও ঘোষণা হয়ে গেছে। দশ জুলাই মাঠে গড়াবে আসর। প্রথম দিন মুখোমুখি হবে Dubai Capitals, Central Stags. Rangpur রাইডার্সের খেলা ওই দিনই। তাদের প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। রংপুর রাইডার্সের দ্বিতীয় প্রতিপক্ষ হোবার্ট হারিকেন্স। দুই প্রতিপক্ষ লড়বে তেরো জুলাই। ষোলো জুলাই দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর। এরপর সতেরো জুলাই মুখোমুখি হবে সেন্ট্রাল স্ট্যাগসের। আসরের ফাইনাল আঠারো জুলাই। শীর্ষ দুই দল মুখোমুখি হবে শিরোপার লড়াইয়ে। গতবার কারি কারি ডলার পুরস্কার পেয়েছিল রংপুর রাইডার্স। সুদে আসলে উসুল হয়ে গেছে আসরে অংশগ্রহণ।